সামানিকিরাম এ সোনা মানিকেরও ওগো আমার মা খালো শুনেছেন মা রাতের বেলায় মা জননীরাও আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি কবরে শান্তি পেতে চাও আমার নবীকে আগে চিনো চিনো চিনো, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা হচ্ছে জশ্নে ঈদ মিলাদুন নবী।
জি
আমরা যে জশ্নে ঈদ মিলাদুন নবী পালন করছি কেন করি জানা আছে? জি কেন করি? আজ কিছু দল বানিয়েছে বলতেছে জশ্নে ঈদ মিলাদুন নবী করা চলবে না, আর আব্বার কেতাবে পেয়েছে, হ্যাঁ বুঝেন না?
জি জি জি।
এই বেরাদার আমার নবী মুস্তাফার জশ্নে ঈদ মিলাদুন নবী পালন করেছে আল্লাহর ফারিস্তারা, জোরে বলেন আমার নবী মুস্তাফার আগমন দিবসকে পালন করেছে এ বাবাজি সাহাবাগণ, তাবেঈনগণ, আল্লাহর ওলিগণ, করে সুন্নিগণেরা।
সুবহানাল্লাহ, বেশ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর জন্য জীবন দিতে রাজি। এই সোনা মানিকেরা, আপনাদেরকে একটাই আমি কথা বলতে চাই রে বাবা, কিছুদিন আগে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করেছি না করিনি? হিন্দুরা করেছে, খ্রিস্টানরা করেছে, বেধর্মীরা করেছে, ওয়াহাবি করেছে, দেওবন্দি করেছে, লামাজাবিত করেছে, সুন্নিরাও করেছে।
জি জি
কেন করলো? ওটা কি নবীর জামানা ছিল?
জি না।
স্বাধীনতা দিবস নবীর জামানাতে ছিল না। এই বাবা ইংরেজের হাত থেকে ভারতকে আপনার স্বাধীন করেছিল, তারই জন্য এটা আমরা ভারতের পতাকা নিয়ে পনেরোই আগস্টে বাবা স্বাধীনতা দিবস পালন করি। এ সোনা মানিকেরা, তাইলে বুঝুন ওই স্বাধীনতা দিবসকে যখন আমরা সবাই মিলে পালন করেছি, যেই নবী না হলে পরে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালো গাছপালা বাবা কোনো জিনিসকে তৈরি করা হতো না। এমনকি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যেই নবীকে তৈরি না করলে পরে সারা কুল কায়নাতকে তৈরি করতাম না। তাইলে বলুন না ওই নবীজির আগমন দিবস করা চলবে কি চলবে না? জি আমরা নবীজির আগমন দিবস পালন করব, ঠিক না? এটাই হচ্ছে বাবা সুন্নিদের পরিচয়।
জি জি অবশ্যই।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি আমার নবী মুস্তাফার আগমন দিবসে যদি খুশি মানাও, আমার আল্লাহ বলতেছে মরার পরে জান্নাতি হতে পারবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই কমিটি ভাইরা একটু এতটা ভুল করেছে, যদি এইরকম তিরপাল দুটো টেঙে দিত না তো পানিটা পড়তো না, নাকি বলছে? তো বাবা যে মুসলমান যাই হোক, মানুষজন শুনবে না এখন মাথার পানি নিয়ে বসে থাকবে, হ্যাঁ? আর বক্তাকে ওয়াজ করতেও ভালো লাগবে না, মানুষজনের মন পড়ে আছে পানির দিকে, পানির দিকে মন, যে মাথা ভিজে গেল মনে সর্দি লেগে যাবে, ওই বলে আপনারা বাড়িও পালিয়ে যেতে পারেন। তো বাবা যে মুসলমান সোনা মানিক, একটু যদি তিরপাল দু তিনটে এরকম তিরপাল যদি আপনি খাটিয়ে দিতেন ইনশাল্লাহ পানিও পড়তো না, মানুষজন শান্তি করে শুনতে পেত, ঠিক না বাবাজি? যাই হোক, একবার দূর পড়ুন আল্লাহুম্মা
হুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
মুহাম্মদ আলে সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ। সুন্নিদের কথা তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনায়।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
এটা জোর হবে না? তুমি মানলে মানো। আরে সুন্নিরা সুন্নিরা জাসনা ঈদে মিলাদুন নবীতে খায় বিরিয়ানি, ওয়াহাবিদের গায়ে ওঠে চুলকানি, জানা আছে না নাই?
চুলকানি।
জি। তো সুন্নিরা বলে তুমি মানতে হয় মানো, না মানলে মানিও না, হাজার হাজার সুন্নিরা আছে নবীর দিওয়ানা, ঠিক না?
জি জি, সুবহানাল্লাহ,
তাই বলতেছে তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে বলেন আশিক হৃদয়ে মাঝে ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করি হয়ে যাও ফানা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনায়, আশিকের আসল জান্নাত সোনার মদিনায়।
সোনার
যারা নবীজির আশিক হবে দিওয়ানা, যাবে তারা চলে নবীর মদিনায়। জোরে বলেন জুলুসতে যাবে তারা, জুলুসতে যাবে তারা, দেখলে বোঝা যায় আশিকেরই আসল জান্নাত সোনার মদিনায়, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনায়।
সুবহানাল্লাহ,
তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনায়। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরো, আমি পবিত্র কোরআন থেকে বাবা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এবং এবং ভালো করে বুঝবেন কথাটা, এই যে যারা বলে জাসনে ঈদে মিলাদুন নবী করা চলবে না, এটা কোরআন থেকে প্রমাণ। জাসনে ঈদে মিলাদুন নবী পালন করেছে আমার আল্লাহ। জোরে বলেন
সুবহানাল্লাহ,
আর এই ওয়াহাবি দেওবন্দি লামাজাবি এরা বলছে যে আমরা কোনো হাদিসে ভিড়ে পেলাম না। আরে বোকা, তোমরা কি হাদিস কোরআন পড়ো না নবীর ভুল ধরো যে তোমরা মিলাদুন নবী খুঁজে পাও না? এই মিলাদুন নবী পালন করেছে আমার আল্লাহ। চলেন, আল্লাহ বলতেছে ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, এবং পরম রবের নামে নি'মাত খুব চর্চা করো,
জি জি সুবহান
চর্চা করো। তার মানে বলা যাচ্ছে যে মিলাদুন নবী হচ্ছে আল্লাহর দান, নাকি বলছে? আচ্ছা, মিলাদুন নবীতে কি আমরা গান বাজনা করি? কি গো, মিলাদুন নবীতে আমরা গান বাজনা করি? মিলাদুন নবীতে আমরা ঢোল বাজনা বাজাই? মিলাদুন নবীতে আমরা লাচন করি? মিলাদুন নবীতে আমরা যে কোনো হারাম কাজ করি? জি না। এই মিলাদুন নবীতে আমরা কি করি? আমরা স্লোগান দিই নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত, জশ্নে ঈদ মিলাদুন নবী।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ,
এবং আমরা ফজরের নামাজের পরে সালাতু সালাম পড়ি, কাবে কে বদরুদুজা তুম পে কালো রো দুরুদ, তাইবা কে শামসুদুহা তুম পে কালো রো দুরুদ। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো বাবাজি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মিলাদুন নবী আমরা অনেক কটার ঈদের নামাজ পাই, পাই না পাই না? যেরকম ঈদুল ফিতর নামাজ পড়ি, ঈদুল আজহার নামাজ পড়ি, যেরকম জুম্মার নামাজ পড়ি, সাতাশে রমজান। বাবাজি, এগুলা হচ্ছে খুশির দিন, এগুলা হচ্ছে ঈদ। সমস্ত ঈদের মেন ঈদ হচ্ছে ঈদে মিলাদুন নবী। জোরে বলেন না?
সমস্ত ঈদের সেরা ঈদ হলো ঈদে মিলাদুন নবী। আচ্ছা বলুন, নবী না আসলে পরে কি আমরা ঈদুল ফিতর নামাজ পেতাম?
জি না।
নবী না আসলে পরে কি আমরা ঈদুল আজহার নামাজ পেতাম?
জি না।
নবী না আসলে পরে আমরা কি নামাজ পেতাম? নবী না আসলে পরে কি আমরা রোজা পেতাম? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, যেই নবীকে তৈরি না করলে পারে আমি সারা কুল কায়নাতকে তৈরি করতাম না। নবীর ওসিলা দিয়ে সারা কুল কায়নাতকে বানানো হয়েছে। এমন কি যেই নাবিকে তৈরি না করলে আল্লাহ বলতেছে আমি দুনিয়ার কোন জিনিসকে তৈরি করতাম না। তাহলে বলুন, ওই নাবির আগমন দিবস আমরা পালন করতে রাজি আছি না নাই?
রাজি আছি।
কি গো, আমি যেখানে বাবা থাকি, আমাদের ওই এলাকাতে প্রায় তিরিশটা গ্রামে, তিরিশটা গ্রামের এক জায়গাতে জামায়াত হবে। তিরিশটা গ্রামের মানুষ এসে এক জায়গাতে জামায়াত হবে, যেই জায়গাতে আমি থাকি। তো বাবাজি মুসলমান সোনা মানিক, আপনারাও চেষ্টা করবেন জাসনে ঈদে মিলাদুন নবীতে খুশি মানাবেন। তো যাই হোক বাবাজি, আপনাদেরকে বলতে চাই যে জাসনে ঈদে মিলাদুন নবীতে কি কি করবেন আর কি কি করবেন না, নাকি গো? জি শুনতে রাজি আছেন? জাসনে ঈদে মিলাদুন নবীতে কি কি করবেন আর কি কি করবেন না, মা বোনদেরকে বলতেছি, মা বোনেরা শুনেন, জাসনে ঈদে মিলাদুন নবীতে আমরা নবী মুস্তাফাকে খুশি মানাবো না মানাবো না? ইনশাআল্লাহ মানাবো। একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা
মাওলানা মুহাম্মদ আলা আলি
আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, চল বাবাজি এগিয়ে যায়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, আমার নবীজির আগমন দিবসে তোমরা কি কি করবা? বাবাজি মুসলমান ও মা বোনেরাও, যদি পারেন নফল দুটা রোজা করেন, জোরে বলেন। ও মা বোনেরাও, এই জাসনে ঈদে মিলাদুন নবীতে আপনার বাড়িতে খাবার তৈরি করুন বিরিয়ানি, আপনার বাড়িতে তৈয়ার করুন পোলাও, আপনার বাড়িতে সুন্দর সুন্দর খাবার বানান। কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যেই বান্দা বান্দিরা নবীজির আগমন দিবসে ভালো ভালো খাবার খায়, আবার নবীজির আগমন দিবসের উপলক্ষে আমি যদি খুশি হয়ে যাই, মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরা জাসনে ঈদে মিলাদুন নবীতে কি করবেন? বাবাজি মাও নতুন নতুন পোশাক পরবেন।
নতুন নতুন পোশাক পরবেন। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এই জাসনে ঈদে মিলাদুন নবীতে সুন্দর সুন্দর জায়গা ঘুরতে যাবেন। ও ভাই আপনাদেরকে বলি, যিনারা স্বামী আছেন বেরাদ ইসলাম বলবে বিবিদেরকে নিয়ে যাবেন, জাসনে ঈদে মিলাদুন নবীতে ঘুরতে যাবেন। এ বাবাজি, এ ঘোরাটাও হলো আমার নবী পাকের সুন্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জাসনে ঈদে মিলাদুন নবীতে ফকির মিসকিনদেরকে খাওয়ান, এই জাসনে ঈদে মিলাদুন নবীতে খিচড়ি বানান, জাসনে ঈদে মিলাদুন নবীতে বেরাদার ইসলাম মানুষজনকে ডেকে নিয়েছে ফাতিহা মিলাদ করেন। এটাই হচ্ছে বাবা আল্লাহর কাজ। জোরে কোন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফার হাত মানে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার কুদরতি হাত।
জি জি।
একজন ব্যক্তি বলছে যে মৌলভী সাহেব আপনারা জাসনে ঈদে মিলাদুন নবী পালন কেন করেন? আমি কেন? নবীজির আগমন হয়েছে। আচ্ছা আপনারা তাহলে নবীজির মৃত্যুবার্ষিকী কেন পালন করেন না? আমি ওকে বললাম যে ভাই মৃত্যুবার্ষিকী কেন পালন করেন জানেন? আমার নবী তো জিন্দা, আমার নবী তো মরে নাই, তার জন্য আমরা মৃত্যুবার্ষিকী পালন করি না।
জি বেশক।
হ্যাঁ ঠিক না? নবী জিন্দা, তারই জন্য আমরা জাসনে ঈদে মিলাদুন নবী বারো রবিউল আউয়াল আমরা পালন করে থাকি। বাবাজি এই নবীজির আগমন দিবসে বেরাদার যখন জন্মগ্রহণ করলেন বারো রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন, তো বাবাজি আবু লাহাবের একজন বাঁদি ছিল সয়বিয়া, ই বাবা খবর পেয়েছে যে হযরতে মা আমিনার গর্ভে থেকে নবী দুনিয়াতে এসেছে। এই খবরটা বেরাদার ইসলাম তার গোলামের কাছে, বাড়ির সয়বিয়া আপনার চলে গেল আবু লাহাবের কাছে। আবু লাহাবের কাছে যাওয়ার পরে দরওয়াজায় খটখট করে আওয়াজ দিতেছে। দরওয়াজা যখন খটখট করে আওয়াজ দেওয়া দেওয়ার পরে বেরাদ ইসলাম এ আবু লাহাবের ঘুম মিঠা ঘুম ভেঙে দিয়েছে। বাবাজি উলঙ্গ তলোয়ার নিয়ে দরওয়াজা খুলে বলছে, আজকে যে আমার মিষ্টি ঘুমকে ভাঙালি তার গর্দানকে কেটে আমি টুকরা টুকরা করে দেব। দরওয়াজা খুলতেছে তার বান্দি সয়বিয়া বলে, সয়বিয়া তুমি আজকে আমার মিষ্টি ঘুমকে ভাঙালে কেন? আজকে তোমাকে তালোয়ার দিয়ে শহীদ করে দেব। আজ এই সয়বা বলতেছে আমাকে শহীদ করে দেন, আর জানবো যে জাহান্নামের গেট বন্ধ আছে, আর জানবো যে জান্নাত খোলা আছে। তো আবু লাহাব বলছে কেন? বলে হযরতে মা আমিনার গর্ভে একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে। সারা পৃথিবী আলো হয়ে গেল, সারা পৃথিবী মেতে গেল, আপনার ঘুম লেগে গেল। এই আবু লাহাব বাবাজি তার শাহাদাত আঙুল উঠিয়ে এই বান্দিকে আপনার গোলাম থেকে আজাদ করে দিয়েছিল নবী মুস্তাফার আগমন দিবসের খুশির কথা শুনে। তো বাবাজি এই আবু লাহাবের কবরে একদিন তার কবরে আযাব বন্ধ আছে, সেটা হচ্ছে বারো রবিউল আউয়ালে। তাহলে বাবাজি একজন কাফের যদি নবীজির আগমন দিবসে খুশি মানিয়ে যদি একদিন যদি তার কবর আযাব বন্ধ হয়ে থাকে, তাহলে বলুন আমরা নবী মুস্তাফার আগমন দিবসে যদি খুশি মানাই জান্নাতি না জাহান্নামী? একটু জোরে বলেন। আসুন বাবাজি মুসলমান, আমি মায়েদেরকে বলো, মা বোনেরা আপনারা চাতক পাখির মতন বসে বসে এই বৃষ্টিতে আপনারা বসে বসে ওয়াজ নসিহত শুনতেছেন, ইনশাআল্লাহ শুনবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আপনাদেরকে খাতুন জান্নাতের মতো নারী বানিয়ে নেয়। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
একবার দুরূদ পড়ুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
আলী
এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, ওগো আমার মা কালা শুনে যান, মা রাতে বেলায় মা জননীরাও, ও মা জননী, যে আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করেছে বারো রবিউল আউয়ালে, কিন্তু মা আমার নবীকে তো তেরো রবিউল আউয়ালে আল্লাহ পাঠায় নাই। পাঠিয়েছে? কোন তারিখে পাঠিয়েছে? বারো রবিউল আউয়াল। আল্লাহ তো পারতেন তেরো রবিউল আউয়ালে পাঠাতে, আল্লাহ তো পারতেন আপনার কিনা চোদ্দ রবিউল আউয়ালে, কিন্তু পাঠায়নি কেন? জানা আছে? পাঠায়নি কেন? এই বাবা একটু মন দিয়ে শুনে যান, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, আমার নবীকে বারো রবিউল আউয়ালে পাঠিয়েছি এই কারণের জন্য আমার নামে হলো বারোটা অক্ষর। ওগো নবীজি আপনার নামে হলো বারোটা অক্ষর, বারো বারো হলো চব্বিশ। এই চব্বিশ ঘন্টা আমার বান্দা বান্দিদেরকে দান করেছি। ওগো নবীজি, নবীজি আপনার নামে কোনো নোক্তা নাই, আমার নামে কোনো নোক্তা নাই। ওগো নবীজি আপনাকে দুনিয়াতে পাঠাবো, সে দিনটা হবে বারো রবিউল আউয়াল। জোরে বলুন না সুবহানাল্লাহ, সে দিনটা কি হবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বারো রবিউল আউয়াল। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এই বারো রবিউল আউয়ালি বাবা যে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালাকে বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলা সাজায়া দিয়েছে রে বাবা। আজ কিছু দল বানিয়েছে, তারা বলতেছে বাড়ি ঘরকে সাজানো যাবে না, কে বলতেছে বাড়ি ঘরকে লাইটিং দিয়ে সাজানো যাবে না, কে বলতেছে ঝান্ডা লাগানো যাবে না। ও বাবাজি মুসলমান, আচ্ছা আপনারা বাড়ির ছাদের ওপরে ঝান্ডা লাগাচ্ছেন না লাগাননি? কি গো ঝান্ডা লাগিয়েছেন? আমরা যখন ব্যারেলতে পড়াশোনা করতাম তো বাবাজি বেরেলি শরীফের মধ্যে একই সঙ্গে কোনটা হিন্দুর বাড়ি কোনটা মুসলমানের বাড়ি চেনাই কিন্তু মুশকিল। যখন বারো রবিউল আউয়াল এসে গেল, বোঝা যাচ্ছে ছাদের উপর যখন উঠলাম আ বোঝা যাচ্ছে ওটা মুসলমানের বাড়ি, ওটা মুসলমানের বাড়ি, ওটা মুসলমানের বাড়ি। কেন বলুন তো? বেরেলি শরীফের সরজমিনে বারো রবিউল আউয়ালের এক তারিখে যখন আপনার চাঁদ উঠে যায়, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঝান্ডা লাগিয়ে দেয়। জোরে বলেন, এই ঝান্ডা লাগিয়েছিল আমার আল্লাহ। জোরে বলেন কে লাগিয়েছিল?
সুবহানাল্লাহ। আল্লাহ।
আল্লাহ লাগিয়েছিলেন। তাহলে বাবাজি মুসলমান, আজ কিছু দল বাড়িয়েছে, এরা বলতেছে জাসনে ঈদে মিলাদুন নবীতে বাড়িতে ঝান্ডা লাগানো যাবে না। আরে বোকা, ঝান্ডা তো লাগিয়েছিল আমার আল্লাহ। তিন জায়গাতে ঝান্ডা লাগিয়েছিল, একটা হলো বাইতুল মুকাদ্দাসের ছাদে, একটা হলো বাবাজি মুসলমান কাবা শরীফের ছাদে, আর একটা ঝান্ডা হলো আমার নবী মুস্তাফার ঘরের উপরে। জোরে বলেন আর এরা বলতেছে ঝান্ডা লাগানো যাবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন তো বাবাজি, মুসা নবী যখন জন্মগ্রহণ করলেন আল্লাহ কি ঝান্ডা লাগিয়েছিল? জি লাগাই না, লাগাই নাও। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি দুনিয়াতে যখন জন্মগ্রহণ করেছে বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা ঝান্ডা লাগাই নাও, কোন নিশানা লাগাই নাও। এ বাবাজি হযরত দাউদ আলাইহিস সালাম দুনিয়াতে জন্মগ্রহণ করেছে, বাবা কোন ঝান্ডা লাগানো হয় নাই। এ বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করেছেন, আমার আল্লাহ তিন জায়গাতে ঝান্ডা লাগায়া দিয়েছে। কেন লাগালেন বাবা? ঈসা নবীর সঙ্গে আপনার ঈসা নবীর জন্মতে লাগানো হলো না, মুসা নবীর জন্মতে লাগানো হলো না, ইদ্রিস নবীর জন্মতে লাগানো হলো না, ইব্রাহিম খলিলুল্লাহর আপনার জন্মতে লাগানো হলো না, আমার নবী মুস্তাফার আগমন দিবসে তিনখানা আল্লাহ ঝান্ডা লাগিয়েছে কেন? আল্লাহ বলতে চাইছেন ওয়া খাতামান নাবিয়্যিন, ইনার পরে ইনার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আর কোন নবী আসবে না। আসবে? জি। আচ্ছা বলুন তো, এক লাখ চব্বিশ হাজার পাইগাম্বার, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পাইগাম্বার দুনিয়াতে জন্মগ্রহণ করেছে, কোন নবীর কাছে ঝান্ডা লাগানো হয়নি। কিন্তু বেরাদার, আমার নবী মুস্তাফার আগমন দিবসে ঝান্ডা কেন লাগিয়েছে জানা আছে? জানা আছে? জানতে রাজি আছেন? কে কে জানবেন একটু হাত তুলে দেখান তো বাবা। জানবেন না? আচ্ছা আমার দশটা ভাই পাঁচশো টাকা করে দেন তো নবীর মহাব্বতে। হবে? হবে? নবীর মহাব্বতে পাঁচ দশটা ভাইকে পাঁচশো টাকা করে। আছেন কেউ? নবীর জন্য যারা জীবন দিতে রাজি, নবীর জন্য যারা প্রাণ দিতে রাজি, আছেন কেউ? হবে? এই পাঁচশো টাকা হবে না? দশজন ভাই আছেন? কি নাম গো? আপনি দিবেন? গো গো মৌলভী সাহেব, মানুষজন বলছে যে কখন মৌলভী শেষ করো, কখন বিরিয়ানি খাবো, ঠিক না? আর টাকা না দিলে কিন্তু আজ আপনাদেরকে ছাড়বো না, নাকি? দশটা ভাই হবে না পাঁচশো টাকা করে নাবির মহাব্বতে? এই জাসনে ঈদে মিলাদুন নবীতে এক টাকা খরচা করলে পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে হিসাব নেওয়া হবে না। রমজান মাসে এক টাকা যদি খরচ করা হয় হিসাব নেওয়া হবে না। রমজান মাসে এক টাকা দান করলে সত্তরটা নেকি জাসনে ঈদে মিলাদুন নবীতে। কি নাম? সুখ মোহাম্মদ। এ দেখেন সুখ মোহাম্মদ শেখ দিয়েছে পাঁচশো টাকা। না রে তাকবীর, না রে রিসালাত। সুখ মোহাম্মদ দিয়েছে পাঁচশো টাকার দাতা। জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ তিনার বাড়িতে আল্লাহ রুজি রোজগার বরকত দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা ভাই।